এই কমান্ডার, ফলো মি।
ম্যাডাম, আজকে কোথায় রেড দিবেন?
আজকে একটা বাড়িতে যাব, ওখানে নাকি অবৈধ সম্পদ আছে। তুমি শুধু আমাকে ফলো করবে, কেমন?
Yes madam.
এই বাড়িতে কে কে আছেন? আমার কিন্তু সময় নাই, হলে বারো।
আম্মা, পুলিশ আইছে।
এই স্টুপিড, এইদিকে আয়।
আসসালামু আলাইকুম স্যার, আল্লাহর হুকুম আঙ্গ ঘরে উল্টা পাল্টা কিছু নাই, আনরা কি লাইছেন?
তোমার সাথে কথা বলবো না, তোমার মাকে ডাক দাও।
আম্মা, পুলিশ আইছে, পুলিশ।
তুই পুলিশে কই দে, আমার বাইক নাই, ঘরেও নাই।
আচ্ছা আম্মা, আই কই দিতেছি। আর আম্মা ভাই,
আমার সাথে মিথ্যা কথা বলিস কেন? টাকা সর, জায়গা দে। ইগো ম্যাডাম, আল্লাহ দোয়া লাগে, আঙ্গুকার উল্টা পাল্টা কিছু নাই। জিংতে দেয়নি কিন্তু আই আর হোলা বানাইছি, অনেক কষ্ট করে লেখি না কিছু উল্টা পাল্টা। এই কমান্ডার, কোথায় তুমি? এগুলো পয়েন্টে পয়েন্টে দেখো যেন কোনো কিছু বাদ না থাকে।
Yes madam.
এইটা লেখো, এইটা লেখো, এইটা লেখো, এইটা লেখো। তুমি এইগুলো পাইছো কোথায়? এগুলো তো বিদেশি মুরগি। এইগুলো লেখো, এইটা লেখো, এইগুলো লেখো, এইগুলো লেখো। ম্যাডাম, তো আঙ্গো কি উড়াইছেন?
ম্যাডাম, তুই আঙ্গ কিয়া উড়াইছেন?
এটা আমি বলবো কেন? হ্যাঁ, সেটা আমার কমান্ডার বলবে।
আসলে ঘাবড়ানোর কিছু নাই, আমরা সরকারি কর্মকর্তা, আপনারা হচ্ছেন উদ্যোক্তা, আপনাদেরকে দেখাশোনা করার জন্য আসছি। আমরা সরকারিভাবে আপনাদেরকে কিছু অর্থায়ন করবো। আপনারা হচ্ছেন দেশের সম্পদ, এটা আমি আপনারা সবাই জানি। সরকারি হিসাবে আপনাদের পাশে দাঁড়ানো উচিত।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কি অবস্থা সবার? আসলে এই ভিডিওটা করার মূলত কারণ হচ্ছে কি, যারা উদ্যোক্তা, যারা কোনো কাজ করবে এরকম উদ্যোক্তাগুলারে আসলে সরকার যদি অর্থায়ন দিত তাহলে আসলে ভালো কিছু করতো। কারণ তারা দেশের সম্পদ, তারা চাঁদাবাজ না, লুট করে মানুষের টাকা আদায় করে না, তারা হচ্ছে দেশের সম্পদ, কিছু করে অনেক কষ্ট করে নিজের কর্মফল বা নিজের কর্মসংস্থান টোকাই নেয় আর কি। আচ্ছা যাই হোক, এটা নোয়াখালীর ভাষা বলে দিছি। আর আমি আসছি আরিফিন ভাইয়ের কাছে। আরিফিন ভাই হচ্ছে আমি অনেক আগ থেকে জানি, উনি পড়াশোনার পাশাপাশি হচ্ছে মুরগি কি কি চাষ করেন।
অ্যাকোয়ারিয়াম আমার হচ্ছে সব হচ্ছে বাইরে যে শৌখিন মুরগিগুলো ওগুলো নিয়ে কাজ করি, এবং পাশাপাশি অ্যাকোয়ারিয়াম হাউস যে রঙিন মাছগুলো ওগুলো নিয়ে কাজ করি। আর পাশাপাশি হচ্ছে আমার একটা দোকান আছে, ওখানে বিভিন্ন ধরনের সব কিছু মানে শৌখিনতার দিকে বা
আচ্ছা টোটালি আমি বলে দিই, উনি হচ্ছে পড়াশোনার পাশাপাশি নিজে উদ্যোক্তা, নিজে মুরগি, তারপরে খরগোশ, তারপরে বিভিন্ন জাতের মুরগি আছে, যেমন কি দেশ বিদেশি বিভিন্ন জাতের মুরগি আছে। প্লাস হচ্ছে উনি নিজে এগুলারে নিজে উৎপাদন করেন, উৎপাদন নিজেই করেন, ওনার ইনকিউবেটর, তারপরে নিজে ইনকিউবেটর তৈরি করেন। তো ওনার দোকানও আছে। দোকান কোন জায়গায় ভাই?
মান্দারি নুরানি মসজিদের পশ্চিম সাইডে দোতলা।
হ্যাঁ, ওনার দোকানও আছে। তো আমি এই জন্য আসছি ভাই, নতুন উদ্যোক্তা হয় উনি কিন্তু কারো চাঁদাবাজি করে টাকা খায় না, নিজে পরিশ্রম করে ইয়া করে, নিজের কর্মসংস্থান তৈরি করে আর কি। তো এদেরকে সরকারিভাবে যদি কিছু অনুমোদন বা কোনো কিছু দিত আর কি। আর পাশাপাশি হচ্ছে যারা নতুন উদ্যোক্তা হতে চান তারা কিন্তু আমার আরফিন ভাইয়ের কাছে চলে আসবেন, মান্দারি নুরানি মসজিদের পাশে ওনার দোকান। তো চলে আসবেন, উনি একবারে বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত আপনাদেরকে শিখিয়ে দিবে।